আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। শীতের কুয়াশাচ্ছন্ন সকালের অদ্ভুত এক মায়া। প্রত্যেকটা দিন মন চায় যে সকালবেলা অনেকটা সময় নিজের মতো কাটাবো, সেটা তো আর হয়ে ওঠে না। তবে মাঝে মধ্যে এমন হয় দেখবেন কাজকর্ম করতে ইচ্ছে করে না, সকালবেলা মন চায় কোনো কাজেই আর না করি। তো আমার আজকে সকালটা অনেকটা ওইরকমই ছিল, একদমই কাজ করতে ইচ্ছা করছিল না। আর যেদিন আমার এমনটা ফিল হয় ওই দিন আমি চেষ্টা করি অনেকটা সময় বারান্দায় কাটিয়ে তারপর কাজকর্ম শুরু করার। এটা আসলে একটা অন্যরকম ম্যাজিক মনে হয় আমার কাছে, যখন প্রকৃতির কাছাকাছি থাকা যায় দেখবেন কিভাবে যেন মাইন্ড ফ্রেশ হয়ে যায়, পাশাপাশি অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এই অনুভূতিগুলো আসলে বলে বোঝানোর মতো না। আমরা এখন ডিভাইস বলেন, টেকনোলজির যুগে আসার কারণেই হোক, যে কারণেই হোক, মনে হয় যেন প্রকৃতির সাথে সময় কাটানো ভুলে গেছি। আমি খুব খেয়াল করে দেখেছি যখন ফোনের রুটিনটা মেনটেন করা হয়, সকালবেলা বা সন্ধেবেলা এক কাপ চা নিয়ে ওইটুকুন সময় বাহিরে কাটানো হয় একদম মোবাইল ছাড়া, তখন মানে হয় না যে আমাদের কাজের প্রেশারে বা সব কিছু মিলে মাথা হ্যাং হয়ে যায় একটা ভাব হয়, সেটা হয় না। তো যাই হোক, সকাল সকাল আপনাদের ভাইয়ার গ্রিন টি দিয়ে দেন হচ্ছে আমি আমার মতো বেশ কিছুটা সময় আজকে কাটিয়েছি। এরপর হচ্ছে অফ ক্যামেরায় বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে নিয়েছি, পাশাপাশি আপনাদের ভাইয়ার জন্যও খাবার রেডি করে নিয়েছি, কারণ আজকে উনি আর্লি বের হবে। এখন যেহেতু দিন ছোট, চেষ্টা করি একটু সকাল সকাল বের হওয়ার। তো সকালে নাস্তার পাশাপাশি আমার একটা টেনশন থাকে যে ওনার খাবারটাও যেন জাস্ট টাইমে রেডি করে দিতে পারি। তো অনেক সময় দেখা যায় সকালবেলা ফ্রেশ কোনো একটা কিছু করে দেই, আবার কখনো কখনো রাতের অল্প স্বল্প যা থাকে সেটা গরম করে দিয়ে দিই। তো সকালবেলা নাস্তার পর যা কিছু হয়েছিল ওগুলো আমি অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। ফাউজিবুড়ি স্কুলে চলে গেছে, আমার বেডরুমগুলো এখনও গুছানো হয়নি, ভাবলাম যে আগে রান্নার কাজটা শেষ করব। তো ভাতটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আজকে চুলে তেল দিব, যার কারণে এখানে অল্প একটু তেল কুসুম গরম করে তারপরে হচ্ছে দিব। তো প্রথমে হচ্ছে সুইচটা অবশ্যই অফ করে নিতে হবে, যেহেতু রাইস কুকারে দিচ্ছি। আর আমি এটা সব সময় করে থাকি, সব সময় বলতে চুলে তেল খুবই কম দেয়া হয়। তো যখনই দিই তেলটাকে কুসুম গরম করে অনেক সময় নিয়ে ম্যাসাজ করে দেন হচ্ছে দিই। আর কুসুম গরম করে তেলটা ইউজ করলে আমরা সবাই জানি হয়তো বা যে চুল পড়া কমে। তো আমার দেওয়ার শেষে আমি আবার জাহিনকে দিয়ে দিচ্ছিলাম।
রাগ উঠলে এরকম করতে চাও না, যে চুল ধরে টাইনা ধরে রাখতা।
কি ইচ্ছে করে?
ওই যে চুল ধরে টাইনা ধরে রাখতে আর কি।
কখনো চুল ধরে টেনে ধরে রাখছি? তো আমি যখন ওকে অয়েল ম্যাসাজ করছিলাম তখন সে ফান করতেছিল যে তোমার যখন রাগ লাগে তখন নিশ্চয়ই মন চায় যে এভাবে চুলটা টেনে ধরে রাখি। তো আমি আবার সেটাই জিজ্ঞেস করছিলাম যে কখনো কি এভাবে চুল টেনে ধরে রাখছি? ও এমনিতেও অনেক ফান করে, অনেক ফান করে, মানে ওর কথার মধ্যে হচ্ছে ফান থাকবেই। বিশেষ করে আমি যখন রেগে যাই তখন এমন একটা ফানি কথা বলবে যে না হেসে থাকা যায় না, তখন অনেক সময় সামনে হাসাও যায় না, অন্য রুমে চলে যাওয়া লাগে। সবাই দোয়া রাখবেন আমার বাচ্চাদের জন্য। আমি সব সময় সব বাচ্চাদের জন্য দোয়া রাখি, আল্লাহ বাচ্চাদেরকে অনেক বেশি ভালো রাখুক। তো এখন চলে আসলাম কিচেনে, রান্না করব। গতকাল রাতে কিন্তু আমি কোনো ধরনের প্রস্তুতি নিয়ে রাখিনি। সব দিন আসলে সমান না, কখনো কখনো কিন্তু হয়ে ওঠে না। আর যেহেতু বিজনেস পারপাস কাজ থাকে, অনেক সময় দেখা যায় অনেকের সাথে কথা বলা হোক, বিজনেসের প্রোডাক্ট রেডি করার জন্য হোক, তো কখনো সময় পাওয়া যায় আবার কখনো পাওয়া যায় না। যেমন আজকে সকালবেলা যে পঞ্চটা পরে ঘুরে বেড়াতে দেখলেন আমাকে, ওইটাই আমি গতকালকে রেডি করেছি। তো সব কিছু মিলিয়ে কালকে আসলে আমার মানে কাজ কমই করা হয়েছে, সংসারের কাজ, বিজনেসের কাজেই বেশি সময় দিয়েছি। আর আজকেও হচ্ছে অত বেশি কাজ করব না, চিন্তা করেছি যতটুকু না করলেই না। আসলে কাজ করতে গিয়ে যেন নিজের উপর মানে টর্চার না হয়ে যায় সেটাও মাথায় রাখতে হয়। সব কিছু মিলেই চেষ্টা করি যেন নিজের সুস্থতাটা বজায় রেখে কাজ করতে পারি। দোয়া রাখবেন সবাই আমার জন্য। তো গতকালকে হচ্ছে আপনাদের ভাইয়া আসার সময় শসা, তারপর বেগুন এগুলো নিয়ে এসেছিলো। তো আমি হচ্ছে যেভাবে এনেছিল ওভাবে করেই তরকারির যে খাঁচি থাকে ফ্রিজে ওখানে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সেগুলি বের করে নিয়েছি, রান্নার পাশাপাশি ওগুলো গুছিয়ে নেব। তো রান্নার কাজ করতে করতেই আমাদের বিজনেসের শীত উপযোগী নতুন কী প্রোডাক্ট আসলো সেটা নিয়ে একটু কথা বলি। যেটা বলছিলাম যে সকালবেলা আমি যেটা পরে ঘুরে বেড়ালাম পঞ্চ, তো এটাই হচ্ছে আমাদের বিজনেসের নতুন প্রোডাক্ট। আসলে পঞ্চটার সাথে অনেকেই পরিচিত, অনেকেই পরিচিত না। পঞ্চ নর্মালি আমি যতটুকুন জানি উলেন যে সুতা থাকে বা কুরুশের কাজের সেগুলো অ্যাভেলেবল আছে, বা বাহিরের প্রোডাক্টই বেশি আমরা দেখে থাকি পঞ্চর ক্ষেত্রে। তবে শাল দিয়ে পঞ্চ আমি দেখিনি এখন অবধি। নর্মালি শালের মধ্যে ব্লক বাটিকের কাজ হয়ে থাকে। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, যেহেতু প্রোডাক্টটা শেয়ার করছি ভাবলাম একটু ডিটেলসেই শেয়ার করি। আমি মানে শাল, অনেকে শল বলে, তো আমরা এটাকে শালই বলি। শালটা ক্যারি করতে আমার খুব বেশি অসুবিধা হতো। দেখা যায় বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যাওয়া হতো, এক হাতে সবজি বাজার, আরেক হাতে স্কুল ব্যাগ, আবার বাচ্চাকে ধরো, তো সব কিছু মিলায়ে বাহিরে যাওয়ার পরে দেখা যায় শালটা ওভাবে ক্যারি করা মানে খুবই একটা হ্যাসেল হয়ে যায়। পাশাপাশি অন্যান্য মানে হয় না যে সব ধরনের ওয়্যার কিন্তু বাহিরে পরে যাওয়াটাও মানে মনে হয় যেটা সব ড্রেসের সাথে যায় না। তখন আমি যেটা করতাম, আমার আগের চ্যানেলের আপুরা জানবেন যে আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে শাল কেটে পঞ্চ বানিয়ে নিতাম। তবে এটাকে যে পঞ্চ বলে তখনও কিন্তু আমি জানতাম না। আমার মনে হয়েছিল যে আমি একটা শেপ দিব যেটা আমি মানে বাহিরে গেলে ইজিলি ক্যারি করতে পারবো বা বাসায়ও কাজ করতে পারবো পরে। তো পরে যেটা আমরা এখন সবাই জানি যে ইউটিউব হচ্ছে মাইন্ড রিডার। তো যখন আমি ওগুলি বানাতাম তখন দেখতাম যে কীভাবে যেন মানে ওইসব টিউটোরিয়াল আমার সামনে আসতো। তো তখন থেকে আমি জানতে পারি যে এটার নাম হচ্ছে পঞ্চ। তো যাই হোক, রিসেন্টলি আমার এক আপুর সাথে কথা হয়, আপু আমাদের পেজ থেকে ৩টা শাড়ি নিয়েছেন। তো আমি আসলে খুবই ব্লেসড যে যখনই মানে যে আপুরাই শাড়ি নেন সবারই একটা আবদার থাকে যে আপু আপনি মেয়েদের ড্রেস ডিজাইন নিয়ে কাজ করেন। মানে আপুরা আসলে এটাই বোঝাতে চায় আমার ডিজাইন ওনাদের ভালো লাগে, আমি যেন মেয়েদের ডিজাইন নিয়ে কাজ করি, মানে মেয়েদের ড্রেস ডিজাইন নিয়ে। তো তখন আমি আপুকে কথায় কথায় বলছিলাম যে সেটা ফিউচার প্ল্যান, আল্লাহ ভালো জানে কখন কি হবে, তবে আমি এই শীতে নিজেদের জন্য এই জিনিসটা তৈরি করব। তো তখন আপু বলল নিজেদের জন্য করব মানে আমাকেও দিতে হবে। তো আসলে আপুর আবদার রাখতে গিয়েই আসলে এই প্রোডাক্টটা আনা। তো ভাবলাম আপুকে যেহেতু দিচ্ছি, যারা আমার থেকে শাড়ি নেন বা যারা আমার কাজ পছন্দ করেন তাদেরকেও যেন আমি দিতে পারি। তো আমার ক্ষুদ্র প্রচেষ্টা, দোয়া রাখবেন সবাই। আচ্ছা, পঞ্চ স্টোরি বলতে বলতে কিন্তু আমি আমার অনেকগুলো কাজই করে নিচ্ছি। সবসময় তো আসলে এই কাজগুলোই শেয়ার করা হয়। ভাবলাম যেহেতু নতুন প্রোডাক্ট আর এটার সাথে অনেকেই পরিচিত না, তাই জন্য ডিটেলসে শেয়ার করা। তো আপনাদের যাদের কাছে ভালো লেগেছে তারাও কিন্তু চাইলে আমার থেকে পঞ্চ নিতে পারবেন। আবার কেউ যদি চান পঞ্চ না, শুধু শালের মধ্যে হচ্ছে ব্লক বাটিকের সরি ব্লকের কাজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। তো যারা পঞ্চ নিতে চান তাদের জন্য একটা অফার রেখেছি, যেহেতু প্রথমবার হচ্ছে মানে লঞ্চ করেছি। তো অফারটা হচ্ছে এই পঞ্চটা রেগুলার প্রাইস হচ্ছে ৭৯০ টাকা। যারা এই ভিডিওটা পাবলিশড হওয়ার ২৪ ঘন্টার মধ্যে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে আমি ৭০০ টাকা রাখবো। তবে আবারও বলছি, এই অফারটা থাকবে ভিডিওটা পাবলিশড হওয়ার ২৪ ঘন্টার মধ্যে। আর হ্যাঁ, এই ২৪ ঘন্টার মধ্যে আমি শুধুমাত্র ১০টা অর্ডারই নিব। তো যারা আগে অর্ডার করবেন তাদের অর্ডারটাই কনফার্ম করা হবে। যেহেতু আমি নিজে জিনিসটা মেক করি, আমার কথা হচ্ছে অনেক বেশি সেলের থেকে আমি দুইটা জিনিস বানাবো, দুইটাই যেন পারফেক্টলি বানাতে পারি বা ভালো জিনিসটা যেন আপনাদের হাত অবধি পৌঁছে দিতে পারি। আর হ্যাঁ, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন ব্ল্যাকের মধ্যে গোল্ড।
নেভি ব্লুর মধ্যে সিলভার কালার। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু রান্না অলমোস্ট ডান। তো আমি প্রথম যে তরকারিগুলো ঢেকে রেখেছিলাম একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে, হঠাৎ করেই মনে পড়লো বেশ কিছুদিন আগে আসলে সালমাপুর একটা ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিল যেন প্লাস্টিকের বা মেলামাইনের ডিশে গরম খাবার মানে সার্ভ করতে নেই। তো ওইটা আপুর মুখে শোনার পর থেকে যখনই আসলে আমি এই ধরনের খাবার রাখতে যাই আমার ওই জিনিসটা মনে পড়ে, যার কারণে কিন্তু আমি আগে যে ফ্রিজে ডাল রাখতাম বক্সে সেটা না রেখে এখন সিলভারের অথবা মানে এমন ডিশে রাখার চেষ্টা করি যেটা প্লাস্টিক বা মেলামাইন জাতীয় না। তো কিচেনের কাজ শেষে এখন চলে আসলাম বেডরুমে। বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আসলে মেয়ে যতক্ষণ না পর্যন্ত যায় ততক্ষণ পর্যন্ত বেডরুমটা এলোমেলোই থাকে, মানে গুছিয়ে নিলেও আবার ও যাওয়ার পর গুছিয়ে নিতে হয়। ভিডিওতে কথা বলতে গিয়ে অনেক সময় অনেক ভুল হয়, তারপরেও আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন। সব সময়ের মতো আমি বলবো যে ভিডিওর যে কোনো ভুল ত্রুটিগুলো আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো বেডরুমটা গুছিয়ে চলে আসলাম ডাইনিং এরিয়াতে। বেশ কিছু ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে আর কি, ওগুলো বাহিরে নিয়ে গেলাম। আর গাছগুলো নিয়ে আবারও কাজ করা লাগবে। আমরা যারা গাছ রাখি তারা জানি যে গাছের পিছনে যদি এক সপ্তাহ প্রপারলি টাইম না দেওয়া হয় তাহলে গাছের অবস্থা খুবই বাজে হয়ে যায়। এগুলোকে আসলে কিছুদিন পর পরই যত্ন নেওয়া লাগে, ছাঁটাই পাটাই করা লাগে, রিপোর্টিং করা লাগে। তো গাছগুলো সরানোর পাশাপাশি আমার বেশ কিছু ডায়েরি বা ওয়ার্ক প্ল্যানিংয়ের খাতা যেগুলো থাকে ওগুলো আসলে মানে ডাইনিং এরিয়াতে একদম হযবরল অবস্থা হয়েছিল। তো ভাবলাম যে এবার তাদের একটা জায়গা করা দরকার, তো সেগুলো হচ্ছে সরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। ইদানিং আমার হেল্পিং হ্যান্ড ঝাড়ুর দোহাই দেয়, ঝাড়ুর জন্য নাকি ঘর ঝাড়ু ভালো হয় না। তো ম্যাক্সিমাম দিন আর কি আমি হচ্ছে ঝাড়ুটা দিয়ে রাখি। তো এটা ছিল গোসল করে নামাজ শেষে খাওয়া দাওয়ার পর বেশ অনেকটা সময় পর। তো আপাতত ডায়েরিগুলো এখানে রেখেছি আর এই রাগটাও এখানে রাখছি। ইচ্ছা আছে এই জায়গাটা একটু নিজের মতন করে গোছাবো। তো গোসল করার পর ঠান্ডা লাগেনি, খাওয়ার পর মনে হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগছিল, যার কারণে পঞ্চটা পরে নিয়েছি। তো আমি হচ্ছে জাহিনের গোসলের জন্য গরম পানি বসিয়েছিলাম, ভাবলাম যে একটু ব্ল্যাক কফি খেয়ে নিই। আচ্ছা, এই পঞ্চটার আসলে অনেকগুলো সুবিধা। একে তো হচ্ছে আপনি কিচেনেও খুব স্মার্টলি কাজ করতে পারবেন, পাশাপাশি হয় না যে অনেক সময় আমরা বাসায় এমন একটা সোয়েটার পরি যেটা হয়তো বা বাহিরে পরে যাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু সোয়েটারের উপরেও এটা পরে যাওয়া যাবে। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে সাংসারিক কাজের পাশাপাশি শীত উপযোগী বিজনেসের প্রোডাক্ট নিয়েই আজকে বেশি কথা বললাম। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্টস করে জানাবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই পঞ্চটা একটু ছোটো সাইজও নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।